দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। আজকে বেশ কিছু রেসার কবুতর দেখাবো, যে কবুতরগুলো একেবারে সুপার ডুপার কোয়ালিটির কিছু কবুতর। তো কারো যদি সিঙ্গেল স্পেশাল ভালো কোয়ালিটি যদি মাদি লাগে, একটা সবজি মাদি, ব্লাড লাইন খুবই ভালো, খুবই ভালো ব্লাড লাইন একটা মাদি। এটা হলো ব্লাড লাইন হলো লুডু, লুডু লাইনের একটা মাদি। তো এক বিট লুডুর বাচ্চা এটা। কবুতরটার মাসাল দেখেন। অনেকে আমাকে যোগাযোগ অনেকে আমাকে বলছেন যে শাওন ভাই একটা ভালো লাইনের মাদি দেখান। তো আসলে এই ধরনের মাদিগুলো আসে না ভাই, খুব কম আসে। এবং কবুতরটা একেবারে দুর্দান্ত। তো এরকম টপ কোয়ালিটির কিছু কবুতর নিয়ে আজকে ভিডিও শুরু করতেছি। দর্শক আজকে যাদের কবুতর লাগবে ইনশাল্লাহ একেবারে যাদের কবুতর প্রয়োজনই তাদের তারাই কল দিবেন, এছাড়া কেউ ভাই অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। আর যাদের কবুতর নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ এবং কবুতরের টাকা আগে পেমেন্ট করতে হবে। আর এই মাদিটা যদি কেউ নেয় ফিক্সড দাম রাখা যাবে একবারে চার হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে? একবারে চার হাজার টাকা হলে এই লুডু লাইনের এই মাদিটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না ভাই। এই মাদিটা আপনাদের ক্লিয়ারলি দেখাই, এই দেখেন এটা মাদি, ঠিক আছে? আর এই দেখেন, তো যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। তো দর্শক আর কথা বাড়ে না, চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একটা চকো জোড়া দেখাচ্ছি, চকো, হ্যাঁ চকো বার জোড়া, মাশাআল্লাহ। দেখেন কবুতরের যে রিংটা দেখেন আগে, অনেকে রিং দেখতে চায়, আমি রিংগুলো আগে দেখাই দিই, ক্লিয়ারলি দেখাই দিব দুইটা কবুতর। কালারটা দেখেন, এই যে বারগুলো দেখেন, লেজ দেখেন কবুতরের। এটার বাবা মা আমার কাছে আছে, চাইলে কেউ এটার বাবা মাও নিতে পারবেন, ঠিক আছে? তো যারা চকো বার জোড়া চাচ্ছেন এই পেয়ারটা ঠিক তাদের জন্য। এবং আজকে প্রাইসগুলো দেখবেন কবুতরের, তো খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো ভাই। পিসেরটা মাদি, সামনেরটা নর, এবং দুইটা কবুতর দেখায় আপনাদের। দেখেন কবুতর চোখ কাকে বলে, শেপ কাকে বলে, ব্যালেন্স, এই যে ব্যালেন্স দেখেন কবুতরের ব্যালেন্স কাকে বলে মাশাআল্লাহ। এই প্রাইজে ভাই এই কবুতর কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ ভাই। এটার বাবা মা বিআরপিও ক্লাব থেকে রেস করা আছে, ঠিক আছে? বাবা মা দুইটারই রেজাল্ট আছে। আর যদি এই পেয়ারটা কেউ নিতে চায় আজকের জন্য মাত্র ভাই দুই হাজার টাকা। আজকে লাভ লস বুঝি না, দাম মাত্র দুই হাজার টাকা, চ্যালেঞ্জ ভাই। এই প্রাইজে এই কবুতর কেউ দিতে পারবে না, মাত্র দুই হাজার টাকা। দর্শক একটা টাইগার গ্রিজেল দেখাচ্ছি, চোখগুলো দেখেন মাশাআল্লাহ, শেপ ডাউন শেপ, ঠিক আছে?
এটা যে ভাইয়ের কবুতর, ওনার সবগুলা কবুতর ক্লাবে রেস করা, আর এই কবুতরগুলো উনি রেস কইরা তারপরে বিক্রি করছে। বাচ্চা বিক্রি করে না, আগে উড়াইবো, টস করছে মা থেকে টস করছে একটা, একটা খুলনা থেকে দুইটা টস করা আছে কবুতরগুলা, টস কইরা তারপর কবুতর এই যে বিক্রি করলো। তো এইটাকে লাভ হলো ওনার, যদি কবুতর বাইচা থাকে ওনার বাড়িতে যাবো। আমার বলছে শাওন ভাই বিশটা কবুতর টস করে আপনার দিছি, এইগুলো যদি আলাদা যদি ধরে বাঁচা রাখে আমার বাসায় দশ বছর বলো আইতে হইব। দেখেন আসবো না কিলে ভাই, চোখ দেখেন কবুতরের সাইজ, বাবারে বাবা বিগ সাইজ। আমার মনে হয় না ক্যামেরায় ধরবো, যাই হোক বিশাল বড় দেখেন। আচ্ছা, এই টাইগার গ্রিজেল জোড়াটা এক জোড়া বাচ্চাও করে নাই ভাই, এটা হলো পুরা ফুল অ্যাডাল হইতেছে, ঠিক আছে? মানে এটা ডিম পাড়তে এক মাস সময় নেবে ভাই, আমার কথাটা আপনার বুঝা কবুতরটার জন্য অর্ডার দিবেন, এক মাস সময় লাগবে এই টাইগার গ্রিজেল জোড়াটার, ঠিক আছে? এক মাস সময় লাগবে ইনশাল্লাহ। তো একেবারে নতুন একটা কবুতর, আর রেস করার জন্য কি বলবো, এগুলো বাবা মা দুইটাই রেস করা। এবং এই যে এই জোড়াটার যে বাবা মা অরিজিনাল যে ব্ল্যাক টাইগার কালার যে কবুতরটা, টাইগার ফুট ফুট কালার, এটা বাবা মা হলো টাইগার ফুট ফুট কালার স্টাইলে, ঠিক আছে? কিন্তু এইটা কিন্তু যখন বয়স হবে এটা পিঠগুলো আরও কালো হইব, হ্যাঁ, যে নর্মালি পিঠগুলো আরও কালো কালো হইব। তো যাদের এই পেয়ারটা ভালো লাগে, পেয়ারটা একদম দুই হাজার টাকা। এবং দুইটা কবুতর ব্যালেন্স আমি দেখাই দিই, দেখেন ব্যালেন্স কই থেকে ছাড়বেন এইগুলার বাচ্চা আল্লাহর রহমতে। আপনার দুই হাজার টাকা বাজেটে যে কবুতর দিতেছি, এই একটা মাদি আনতে গেলে ভাই দুই হাজার টাকা লাগবে মাশাআল্লাহ। মাদির ভাই নরের চোখ যে ব্যালেন্স, এরে ভাই কি দেখাবো আমি, ব্যালেন্স ছাড়া আমি কবুতর কালেক্ট করি না, অনেকে বুঝে না ভাই। ব্যালেন্সের ভিডিও না দিলে মনে করো হয়তো ব্যালেন্স নাই। দর্শক, ইরানি আইসবার একটা রেসার জোড়া, এগুলা এভেলেবেল কেউ দিতে পারবে না, হালকা লাল গেরো আছে দেখেন, কারণ এগুলো এখন এভেলেবেল পাওয়া যায় না। ইরানি আইসবার একটা রেসার জোড়া, এবং কালার যেরকম সুন্দর, বিগ সাইজের, ডিম বাচ্চা একবার করছে, চোখগুলো একবারে পুরো আগুন। দেখেন মার্শাল্লাহ পেয়ারটার কালার দেখেন, আমি ধরছি জাস্ট আমার শরীরে ঘামে কবুতর ডিসকালার হয়ে গেছে। দেখেন বুকটা মানে কতটা সুন্দর, চোখগুলো একদম জ্বলন্ত আগুনের মতো। তো যারা ইরানি কবুতর চান চিনেন, এইগুলো হলো ইরানি রেসার কবুতর। যারা ইরানি রেসার নিতে চান এই দুইটা কবুতর নিতে পারেন। কবুতর দুইটা এক জোড়া বাচ্চা করছে। তো এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। এত সুন্দর একটা কবুতর, আমি একটা কবুতর ধরে দেখাই, আসলে এক এক হাতে দুইটা কবুতর ধরা খুব কষ্টকর। দেখেন মাদিটা কি সুন্দর মাশাআল্লাহ, দুইটা কবুতর একদম সেম টু সেম, কালারগুলা একদম ওভারলাইট, আর চোখগুলা ঝলন্ত আগুনের মতো মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর ভাই।
মাত্র দুই হাজার টাকা ভাই এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। দামাদামি করতে চাইলে ভাই দামাদামির অপশন নাই। যারা ভালো কিছু নিতে চান এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা। একজোড়া ইরানি রেসার কবুতর মাত্র দুই হাজার টাকা। দর্শক একটা ব্ল্যাক সরি এক জোড়া হোয়াইট শ্যাডেল একটা জোড়া দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল হোয়াইট শ্যাডেল একটা জোড়া, বিগ সাইজের ডাউন শেপের, খুবই সুন্দর। এবং এই শ্যাডেল জোড়াটা লেস কিন্তু সবগুলোই কালো থাকবে। ওইটা মাদি, এটা নর। শ্যাডেল একটা জোড়া, আমি কবুতর দুইটা ব্যালেন্স দেখাবো। হ্যাঁ, এটা হলো মাদিটা, মাদিটার চোখটা দেখেন, ডিপ পাথর চোখ, মাদিটার চোখ, বাবা প্রচুর টানা সাথে ব্যালেন্স মাশাআল্লাহ। হোয়াইট স্যাডেল জোড়া এটা, এটা হলো মাদিটা এবং নটটা দেখাচ্ছি। এই যে এটা হলো নটটা, ডিপ পাথর চোখ এবং ব্যালেন্সটা দেখেন একদম লং ডিস্টেন্সের ব্যালেন্স। তো এই স্যাডেল জোড়াটা যদি কেউ কালেক্ট করেন এটা দাম পড়বে তিন হাজার টাকা। ভাই দুইটা কিন্তু এখনও জোড়া মিলে নাই, এই যে নট ডাকতেছে, এক থেকে দুদিনের ভিতরে ইনশাল্লাহ জোড়া মিলে যাবে। মাত্র আজকে পেয়ারিং করা হয়েছে। এটা হলো মাদিটা এবং এটা হলো নটটা। তো এই পেয়ারটা কালেক্ট করলে একদম তিন হাজার টাকা। এটা কিন্তু খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না এই স্যাডেল কবুতরগুলো। যাদের ভালো লাগবে স্যাডেল জোড়াটা মাত্র একদম কত, একদম তিন হাজার টাকা হলে হোয়াইট স্যাডেল জোড়াটা কালেকশন করতে পারেন। সাইজ বিগ সাইজ, খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন দুইটা নর, দুইটা, একটা হলো ইরানি হুমা আর এটা হলো রেসার নর সিলভার। তো এটা একটা সিলভার রেসার নর, ঠিক আছে, আর এটা হলো ইরানি হুমা একটা নর। তো দুইটা কিন্তু দুই কোয়ালিটির নর। তো যেই নরটা নেবেন আপনার দাম পড়বে, এটা নিলেও পড়বে এক হাজার টাকা, এটা নিলেও পড়বে এক হাজার টাকা। দুইটা নর নিলে একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই রেসার নটটা নিলে দুই এক হাজার টাকা, আর ইরানি হুমা নটটা নিলে একদম এক হাজার টাকা। দুইটা কবুতর চোখ অনেক সুন্দর। তো যে দুইটা কবুতর যে একসাথে কেউ নেয় ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দুইটাই কিন্তু নর কবুতর, যাদের ভালো লাগবে কালেকশন করবেন, দামাদামির অপশন নাই। দর্শক স্পেঞ্জেল কালার একটা বিউটি রেসার মাদি, বা অনেকে ইন্ডিগো কালার বলে। আর এটার লগে মাদি হলো এইটা, এই দুইটা কিন্তু খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। আর মাদিটা হলো একুশ রিংয়ের, আর এইটার বাবা মা হলো আপনার আঠারো রিংয়ের বাচ্চা এটা। তো দুইটা কবুতর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিংয়ের এবং সাইজ কালার একেবারে কোয়ালিটিফুল বিউটি কবুতর আসলে কিনি না, কিন্তু এই কবুতরটা এক বড় ভাই বিক্রি করার জন্য দিছে। তো যাই হোক, কবুতরটা রিসেন্টলি ডিম দিয়ে দেবে, হয়তো দশ পনেরো দিন সময় লাগতে পারে। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আজকের জন্য একদম মাত্র দুই হাজার টাকা ভাই। তো যাই হোক, কেউ দামাদামি করে না, দুই হাজার টাকা কিনা দুই হাজার টাকা দিয়ে দিলাম। যাদের ভালো লাগে পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে কালেকশন করবেন। এরকম একটা নর কিনতে গেলে পনেরো বিশ হাজার টাকাও লাগছে একটা সময়, খুব আফসোস লাগে। এরকম একটা মাদি কিনছি, বিক্রি করছি বিশ হাজার পঁচিশ হাজার টাকা, এরকম একটা ইউসেবের মাদি বিক্রি করছি। দেখেন পুরা ছয় ইঞ্চি হাইট, নটটা কিন্তু ছয় ইঞ্চি নেই, নটটা আছে পাঁচ ইঞ্চি হাইট। তো বুঝতে পারতেছেন পেয়ারটা কতটা সুন্দর। তো যাই হোক, যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম দুই হাজার টাকা। দর্শক, বিআরপিও ক্লাবের দুই হাজার একুশে একটা নর, এটা ব্লাড লাইন হলো রেড ফক্স বাবার সাইড থেকে, আর মার সাইড থেকে হলো ড্রাগন, ঠিক আছে। বাবার সাইড থেকে হলো রেড ফক্স আর মার সাইড থেকে হলো ড্রাগন। এটার চোখটা, বিশেষ করে এটার চোখের ভিতরে সব কিছু, চোখটা দেখায় জ্বলন্ত আগুন ভাই চোখটা একটা, বাবা বাবা আসলে চোখটা মানে সবচেয়ে বড় কথা হলো একটা কবুতর এত সুন্দর কিভাবে হয় ভাই। এই কবুতরটা দুই হাজার বাইশের থেকে ধরে দুই হাজার পঁচিশ পর্যন্ত সাতবার বিক্রি হয়েছে ভাই, সাতবার। আমি কথা বিশ্বাস করি নাই, কিন্তু আমি এর আগে কিন্তু এটা তেইশে আমার ভিডিও আছে, আমি তেইশের ফার্স্টের দিকে এই কবুতরটা এনে বিক্রি করছি একবার, তাও বিক্রি করছি এখানে সেখানে বেনাপোল বিক্রি করছিলাম, বেনাপোলে এক ভাই নিছিল, ঠিক আছে। তো আমি ওর হাতে কবুতর দেখে আমি অবাক হয়ে গেছি। কবুতরটা পাখাটা খেয়াল করেন, যেসব কবুতরগুলো রেজাল্ট করে জাস্ট ওদের পাখাগুলা দেখেন, দেখছেন এ হলো ওর পাখা এবং ব্যালেন্স। আরে ভাই রে ব্যালেন্স কি দেখামো, এটার দেখানো মতো কিছু নাই। কবুতরটা এত সুন্দর একটা, এটার বাচ্চা কালো পাইট বাচ্চাও কাটে, পাইট কাটে, দোবাজ কাটবে, ঠিক আছে। আপনি সবজি দিলে বাচ্চা পাইটও আসবে। এটার মেন মাদি ছিল রেড চেকার, মেন যেটা এটার সাথের মাদিটা হচ্ছে রেড চেকার, আর ও হয়েছে কালো পাইট, ঠিক আছে। এটার মানে মেন যে মাদিটা রেড চেকার পাইট হয়েছে, এটা হচ্ছে আর আপনার কালো পাইট। তো এটা যার কবুতর তার থেকেই আনা, বিক্রি করবো না, আমার বলতেছে একটা মাদি দেন, আমি নর বিক্রি করবো না। এই দেখাইতেছি কবুতরটার code one zero six zero nine two, দুই হাজার একুশের। আমি যখন নটটা বাসার ছাদে দেখি তখন দেখলাম চোখটা কালো, ঠিক আছে। আর এখন যখন কবুতর হাতে ধরছি তখন দেখলাম মানে এই কবুতরটা যখন ছাড়া থাকে কবুতরটা এক এক রকম চোখ দেখা, কবুতরটা পাখায় প্রচুর টান আছে এবং সচরাচর এই ধরনের ব্লাডের কবুতর দেখা যায় না, অনেক হাই লেভেল একটা কবুতর। এই নটটা নিলে কেউ যদি ভালো লাগে নটটা পাঁচ হাজার টাকা পড়বে। যদি কারো ভালো লাগে নটটা একুশের রেজাল্ট করতে চান, এগুলোর বাচ্চা খুব ভালো রেজাল্ট দিবে আপনাকে। আচ্ছা, আজকের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। ওরে বাবা গেছিল না।
তো এই নটটা কারো ভালো লাগলে একদম পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিতে পারবো। দামাদামি করতে পারবেন না ভাই, নটটা দেখেন, ভালো লাগলে জাগত যোগাযোগ করবেন। মুলামুলি করার জন্য ভাই কবুতর বিক্রি করবো না ইনশাল্লাহ, যদি দামে না বনে আমি বিডিংয়ে ফালাই দিব। তো যাদের ভালো লাগে নটটা একদম পাঁচ হাজার টাকা। দেখেন শরীরের কালার মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর একটা নট. একদম ভাই পাঁচ হাজার টাকা হলে কালেকশন করুন, সর্বোচ্চ ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব। স্থির নাই, ও কোনো স্থির নাই। আজকে দুইটা রেসার কবুতর জোড়া মিলামু সবজি। তো এই হলো মাদি, মাদি এত শক্তিশালী মাদি আমার লাইফে আমি খুব কম পাইছি। দেখেন এইটা হলো মাদি, হালকা মল্টিং আছে মাদিটা, মল্টিং কাটলে কিন্তু ও ভাই একেবারে অস্থির। সবজি একটা মাদি, বাবার পাখা ভাই টাইনা খোলা যায় না। চোখ দেখেন মাদির, বাবা মাশাল্লাহ। এবং ওর সাথে যে নটটা দিমু, নটটা আমি আপনাদের একটা ঝলক খালি দেখাই জাস্ট। দেখেন মাদির সাইজটা দেখেন আগে। এই মাদির সাথে দিব এই নর ভাই, পেয়ার এক পিসই বানাবো। যারা কবুতর মানে এক দুই পেয়ার কবুতর বলবেন, এই কবুতরটা তাদের জন্য। এই একটা পেয়ার ভাই দেখেন, নরের চোখ, আরে বাবারে মাথায়, বাবারে বাবা দেখেন কি ভয়ঙ্কর মাথা। এই একটা কবুতর যদি ভাই বিশ্বাস করেন, আমি যে ভাই তাই আনছি, ভাই নাম হলো কামরুল ভাই, কামরুল ভাই বললাম ভাই যদি খালি বা নটা একটা ট্যাগ দিতেন, এই নরের দাম আসলো ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা লাগবে এই নর। ওনার অরিজিনাল নেদারল্যান্ডের ঘরের কবুতর, ষাট হাজার টাকা দেন নর আনা এটার, এটার বাবাটা ষাট হাজার টাকা দেয় না। এটি দুইটাই ওনার কবুতর, দুইটা একই ব্লাড না, দুইটা দুই ব্লাডের কবুতর, ঠিক আছে। কিন্তু কবুতর দুইটা খুব সুন্দর করে আমি পেয়ারিং করছি, এটা ব্রিডিং কবুতর বানাবো। যদি কারো ভালো লাগে নিতে পারে, আর যদি ভালো না লাগে সমস্যা নেই, অযথা মেসেজ করেন না ভাই। দামাদামি করার জন্য যদি কেউ কেউ ফোন দেন তাহলে ভাই ভুল করবেন। আচ্ছা এই কবুতরটা হলো মাদিটা হলো রানিং বাচ্চা রেখে আসছে। যদি জোড়াটা কারো ভালো লাগে জোড়াটা নিতে পারবেন একদম পাঁচ হাজার টাকা, যদি জোড়াটা কেউ নেয়, ঠিক আছে। আগে বলি জোড়াটা কেউ নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে। আর যদি সিঙ্গেল নেয় সেটা আলোচনা সাপেক্ষে নর্মালি দেওয়া যাবে। কেউ যদি দামাদামি করার জন্য ফোন দেয় তাহলে ভাই আমি বলবো যে ভাই দামাদামি করেন আপনি ফোন দিয়ে না আমারে। এটা যদি দামাদামি ছাড়া যদি কেউ নিতে চান তাহলে আমি দিতে পারবো। তো যাদের ভালো লাগবে পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বে, সর্বোচ্চ সম্মানের খাতিরে আজকে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক জেন আট দেনের একটা বাচ্চা, তো আর নয় পরে একটা নর বাচ্চা, ফুল দোবাস, ব্ল্যাক চেকার দোবাস যেটা বলি আমরা। দেখেন এইগুলা সচরাচর সবার কাছে পাবেন না, আমি কবুতরটা সময় নিয়ে দেখাবো। তো জেন আর দেনের গোল্ডেন আইসের, এটা হলো চোখের যেই ইয়াটা আমি দেখাই, দেখেন, দেখছেন জেন আর দেনের গোল্ডেন আইস। আর কবুতরটার চোখের যে রিংটা, চারটা চারটা কালার চোখের, দেখেন চোখটা জাস্ট চারটা কালার। হান্ড্রেড পার্সেন্ট জেন আর দেনের নয় পরে একটা নর বাচ্চা। আমি যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। এবং কবুতরটার কোয়ালিটিটা দেখেন জাস্ট। এইগুলা আমি বলতে পারি বাংলাদেশে খুব কম লোকের কাছে এই এই জাতটা পাবেন, ঠিক আছে। ফুল দোবাস বাচ্চাটা, ব্ল্যাক চেকার দোপাস। আর জানার জানে ব্ল্যাক চেকার কালারটা আমার অনেক ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। দেখেন জাস্ট দুইটা নর আছে, আজকে দুইটা নরে আপনাদের দেখাবো। ভাই কবুতর কাকে বলে দেখেন জাস্ট, ওর চোখের রিংটার দিকে জাস্ট ফলো করবেন, আর কিচ্ছু না, ঠিক আছে। যারা যে ইনভেস্ট করতেছেন ভালো কবুতরের জন্য, এইগুলা বাবা মা আপনারা এত দাম দিয়ে কিনতে পারবেন না ভাই। দুইটা বাচ্চা আনছি, একটা মিলি আর এই একটা বাচ্চা, মিলিটা বাচ্চা না, মিলিটা রানিং কবুতর। তো জেন আর দেন এই নটটা যদি কেউ কালেক্ট করেন, নটটা চোখটা আপনারা ভালো করে দেখে তারপর কালেক্ট করবেন। নটটা যদি কারো ভালো লাগে মাত্র আজকের জন্য পাঁচ হাজার টাকা পড়বে এই নটটা। হ্যাঁ, নটটার চোখটা ভালো করে আপনারা দেখা কবুতরটা কালেক্ট করবেন। হান্ড্রেড পার্সেন্ট জেন আর দেন গোল্ডেন আইসের যে কবুতরটা, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, নটটা একদম পাঁচ হাজার টাকা পড়বে। দর্শক নটটা কিন্তু দশটা করে সাদা আছে হাতে, দেখেন জাস্ট চোখ দেখেন ভাই। এগুলা আমার মনে হয় আপনার বাংলাদেশের খুব কম হাতে গোনা দুই একটা বিডার কাছে থাকতে পারে, ঠিক আছে। আমি ওনার কাছেই দেখছি, আমি তেমন কারো কাছে দেখিনি। আমি জেনার দেন যে কয়টা কবুতর আনছি সব ওনার থেকে। তো এটা কিন্তু বাচ্চার ট্যাগ নেই, আমি আগে বলি। হ্যাঁ, এই বাচ্চাটা কিন্তু ট্যাগ নেই, নয় পরের বাচ্চা। এই যে একটা পর বাকি আছে, এই যে একটা পর বাকি আছে, এবং ফুল দশটা করে সাদা দুই সাইডে, ফুল ফুল দশটা করে সাদা। কবুতরের ব্যালেন্স যারা বোঝেন এইগুলার ভাই কি বলবো, এইগুলো হলো সবচাইতে রেসার সেক্টরের সবচাইতে ওল্ড ব্রিডের কবুতর। নটটা যার ভালো লাগবে একদম পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। দেখেন যদি কারো ভালো লাগে নটটা একদম, এই বাচ্চা নটটা পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। কোনো ধরনের দামাদামি করুন ভাই, বিক্রি হবে না, একদম পাঁচ হাজার টাকা।
ঠিক আছে? এক পিস দিতে পারবো, সেকেন্ড পিস দেওয়া সম্ভব না ভাই। হ্যাঁ দর্শক, একটা মিলি দেখাচ্ছি, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই কবুতর অনলাইনে কেউ আপনাকে দিতে পারবে না, কেউ না ভাই, ঠিক আছে? মানে দিতে পারবে, জাস্ট আমি যেই প্রাইজে আপনাদের দেবো, ঠিক আছে, চ্যালেঞ্জ ভাই, এই প্রাইজে এই কবুতর কেউ দিতে পারবে না। জাস্ট ওর চোখটা দেখেন, কালারটা এত সুন্দর, অনেক শক্তিশালী একটা কবুতর। এটা বিআরপিএল ক্লাবের আটটা রেস করা একটা নর, বিআরপিএল এর বাইশের কবুতর এটা। এবং এ হলো ওর ব্যালেন্সের কবুতর। এবং এই দেখেন কবুতরের ফেদার, ফেদারটা একটু ক্লিয়ারলি দেখাই। এই দেখেন ভাই, মাসালটা বিগ মাসাল, কবুতরটা অনেক। আসলে এইগুলা সবসময় আসে না ভাই, বিশ্বাস করেন। একশো পিস কবুতর কালেক্ট করছি, তো আপনারা বুঝতে পারতেছেন একশো পিস রেসার কবুতর কালেক্ট করা মানে অনেক টাকার কবুতর কিন্তু অলরেডি কেনা হয়েছে। জাস্ট ওর চোখের নজরটা দেখেন। হুম, আমি এইটার সাথে আর একটা মিলি নর দেখাচ্ছি। আর আরেকটা নর হলো এই নটটা। দর্শক নটটা দেখাই আপনাদের, এই দেখেন। আচ্ছা কাছে থেকে দেখাই কবুতরটা। এটাও বিআরপিএল এর বাইশের কবুতর। এটা হলো লুডু থেকে আসা, হ্যাঁ লুডু ক্লাসিক থেকে আসা এই কবুতরটা। এটার বাবা অরিজিনাল লুডু। এটা একটা ভাই প্রায় অকশনে বিক্রি করছিল মনে হয় ছাপ্পান্ন হাজার না সাতান্ন হাজার টাকা, ওর একটা ভাই, ঠিক আছে। আর ওদের রেজাল্ট মানে ওদের যেই কবুতরগুলা, মানে এই ব্লাডের যে কবুতরগুলা মানে রেসের সবচাইতে বেস্ট মানে রেজাল্ট করে ওনার বাসায়। এবং কবুতরগুলার চোখটা যদি আপনারা যদি ভালো করে না বুঝতে পারেন কি নিতেছেন, দেখেন কবুতরটার পাখাটা দেখে আমি একটু সময় নিয়ে। এটা হলো নটটা, কবুতরগুলো ব্যালেন্স দেখেন আপনারা, দেখেন ওর চাহনিটা দেখেন, ও যে তাকায় চোখ, এর চাইতে বেস্ট চোখের মিলি হয় না ভাই। তো এই দুইটা নর যেটাই নেন আপনার দাম পড়বে ফিক্সড পাঁচ হাজার টাকা পিস। এইটা নিলেও পড়বে পাঁচ হাজার টাকা, এটা নিলেও পড়বে পাঁচ হাজার টাকা। যদি দুইটা নর কেউ একসাথে নেয় সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিব, সমস্যা নেই। যাদের ভালো লাগবে এই দুইটা নর নিলে একদম দশ হাজার টাকা পড়বে, শুধু ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো। তো যাদের ভালো লাগবে নর দুইটা কালেকশন করবেন। আর যারা মনে করেন যে সস্তায় কবুতর নিতে চান সমস্যা নেই, ওইটাও আছে। তো যাদের ভালো লাগবে নর দুইটা একদম দশ হাজার টাকা পড়বে। দর্শক আইসবার আইসবার একটা জোড়া, আইসবার রেসার একটা নর মাদি দেখেন, আইসবার জোড়া, মাদিটা হলো একেবারে নিউ অ্যাডাল্ট, নরটা হলো ফুল অ্যাডাল্ট, ঠিক আছে। তো যারা আইসবার রেসার চাচ্ছেন, আমার কাছে আইসবার রেসার খুব একটা আসে না, কবুতরগুলো আপনারা সময় নিয়ে দেখবেন। তারপরে আসলে আচ্ছা দামগুলো থাকবে একেবারে হাতে নাগালে। আইসবার রেসারটা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারি না, অনেক কষ্ট করে একটা পেয়ার মিলাইছি ভাই আপনাদের দেওয়ার জন্য। তো কবুতরগুলো আপনারা দেখবেন, যাচাই বাছাই করে কালেক্ট করবেন, সমস্যা নেই। দেখেন জাস্ট এইগুলার ব্লাড লাইন অনেক স্ট্যান্ডার্ড, আর এগুলা কিন্তু অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর, এনএলের কবুতর। যারা নেদারল্যান্ডের কবুতর বোঝেন, ঠিক আছে, এগুলো অরিজিনাল নেদারল্যান্ডের বাচ্চা। এবং নটটা কিন্তু অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর, একদম ইনবিট কবুতর, আর মাদিটা এক্সবিট কবুতর। তো দুইটা কবুতর একটু দেখাই আপনাদের। এটা হলো মাদিটা। এই একটা মাদি আনতে গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে ভাই। হুম, মাত্র নিউ অ্যাডাল ভাই, এখন ওর চোখ দেখেন, দেখছেন রক্তর মতো লাল চোখটা। আর এই দেখেন ওর পাখার সেট আপটা, পাখা টান দিলে ও এরকম, ওর চোখটা দেখেন কত ভয়ঙ্কর, এমন বডির কালার দেখছেন। আইসবার রেসার যেই পেয়ারটার, এটা হলো মাদিটা। এবং ব্যালেন্স, এগুলার ব্যালেন্স তো অনেক ইম্পর্টেন্ট, দেখতেই হবে আপনাদের। দেখেন বিগ সাইজ কবুতরগুলো, এটা মাদিটা। আইসবারের নর এটা, এই যে এটা হলো আইসবার নরটা। আচ্ছা নরটা একটু ক্লিয়ারলি দেখাই আপনাদের। আসলে অনেক সময় ভিডিও করতে হলে অনেক ঝামেলার মধ্যে পড়ি, একা হাতে ভিডিও করাটা অনেক কষ্ট হয়। আপনারা সবসময় আমার কথা শুনে তারপরে আমার থেকে কবুতর অর্ডার দিয়ে নেবেন, ঠিক আছে? জাস্ট চোখটা দেখেন, আগুন ভাই, একটা আগুন। এগুলা যদি কেউ মনে করেন যে আপনার বাসায় নিয়ে উড়াইতে পারেন এগুলোর বাচ্চা, বাংলাদেশের যে কেউ বলেন রাখতে পারবেন না ওকে ভাই। কালারটা দেখেন না, এ একটা নর যদি ভাই দেখেন জাস্ট দেখবেন আর কালেকশন করবেন। দেখছেন মাসালটা দেখেন, বিগ একটা মাসাল। এই দেখেন, এটা হলো সামনেটা হলো মাদি, পিছেরটা হলো নট. পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম সাত হাজার টাকা পড়বে। একদম সাত হাজার টাকা হলে এই সবজি রেসার পেয়ারটা কালেকশন করবেন। মাদিটা একবারে নিউ অ্যাডাল, নটটা অ্যাডাল। যাদের ভালো লাগবে কালেকশন করবেন জোড়াটা নিয়ে। হয়তোবা পনেরো বিশ দিন লাগবে জোড়াটা মিলতে। মাদি কিন্তু এমনি পুরো মুস্তি আছে, কিন্তু আসলে নরের সাথে ওরকমভাবে দেওয়া হয় না। তো এটা এক থেকে দুই দিন রাখলে এইভাবে জোড়া মিলে যাবে। তো যাদের ভালো লাগবে জোড়াটা মাত্র সাত হাজার টাকা হলে কালেক্ট করবেন। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন, অযথা ভাই কেউ কল দিয়ে বিরক্ত করেন না। কবুতর দুইটা আবারও একটু দেখাই দিলাম, একদম সাত হাজার টাকা হলে ওই দুইটা কবুতর কালেক্ট করবেন একদম ভাই। কোনো ধরনের দামাদামি চলবো না ভাই, দামাদামি করতে চাইলে ভাই সরি, একদম। তো বেটা দেখা করো কাকার মাদিটা এরকম পাজি। একটা গ্রিজেল মাদি একদম আগুন চোখের ভাই। এগুলো বাজারে কিনতে গেল দুই হাজার টাকা লাগবে এই মাদি। আমার অনলাইনে দাম দেওয়া লাগবে না, বাজারে দামই দিয়েন, ঠিক আছে। কবুতরগুলো আমি সীমিত লাভে বিক্রি করি সবসময়। দেখেন জাস্ট একেবারে ইয়াং মাদি, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। মাদিটা অনেক সুন্দর, আরও বিগ সাইজ। বাবা বাবা, ছুঁইটা গেলে ভাই একবার বিপদ। পুরো ফুল হিটে আছে মাদিটা। যাদের ভালো লাগবে মাদিটা একদম দেড় হাজার টাকা নিতে পারবেন। যাদের গ্রিজেল আফসান গ্রিজেল মাদি আছে তারা এই মাদিটা কালেক্ট করবেন, একদম ভাই পনেরোশো টাকা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। মাদি ফুল হিটে, নর দিবেন সাথে সাথে জোড়া, এক সেকেন্ড ওয়েট করবে না। দেখেন জাস্ট মাদিটা যেমন সুন্দর, বিগ সাইজ, গোল গাল, একদম ভাই পনেরোশো টাকা। দর্শক দুই হাজার বাইশ সালে একটা মাক্সি পাইট একটা পেয়ার, বাইশের কবুতর। দেখেন চোখ কত সুন্দর কবুতর, দুইটাই পাথর চোখের এবং কবুতর দুইটা একদম ফুল অ্যাক্টিভ। যেই নেবেন ওনারা এখানে প্রথম ডিম বাচ্চা করবে। কবুতরগুলো আসলে দুই বছর প্লাস বয়স হইলেও কিন্তু এখনও কিন্তু এইগুলাকে ব্রিডিংয়ে দেওয়া হয়নি, ঠিক আছে। আপনারা নিয়ে জোড়া দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। যেটা এটা হলো নটটা, এটা হলো মাদিটা। কবুতর দুইটা দেখেন মার্শাল্লাহ দেখার মতো, এবং কবুতর দুইটা চোখ দুইটা দেখাই দিব ইনশাল্লাহ। দেখেন এটা হলো নটটা, নটটার চোখটা একটু কাছ থেকে দেখাই। দেখেন এই হলো নরের চোখ, একদম আয়না, মনে হয় রক্তের ছাপ লাগিয়ে গেছে চোখের মধ্যে, এত সুন্দর চোখ।
দেখেন চোখে কথা বলে কবুতরটা, যখন চোখের পলক পরে মাথাটার মধ্যে যেরকম ভাইব্রেশন করে এরকম লাগে। এটা হলো নটটা, নটটা ফুল দুই সাইডে সাদা, এই যে ফুল ফুল ফ্রেশ, ঠিক আছে, সাতটা করে সাদা। হুম, কবুতরটার কালারটা দেখেন খুব সুন্দর, কবুতরটার ব্যালেন্স অনেক ভালো। মাদিটা একদম ওল্ড বিডের চোখ, একদম খয়রা পাথর চোখ, দেখেন বিগ সাইজের মাদি। যদি কারো জোড়াটা ভালো লাগে কালেকশন করবেন। জোড়াটা আজকে একদম তিন হাজার টাকা পড়বে, একদম ভাই, কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে একদম তিন হাজার টাকা বাটার রেট, যাদের ভালো লাগবে মাত্র।